আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা ইজি বই থেকে একটি গণিতের সমাধান করব। আমাদের ইজি গণিত যে বইটি তোমরা এখনও সংগ্রহ করোনি তারা সংগ্রহ করে যাও। সংগ্রহ করে দেখবা যে প্রত্যেকটি প্রশ্নের সাথে এরকম একটা কিউআর কোড দেওয়া আছে। কিউআর কোডটি স্ক্যান করলেই তুমি সরাসরি এই ক্লাসটি দেখতে পাবে। ওকে, তাহলে আমরা একটু দেখে নিই। এটা আমাদের প্রশ্ন হচ্ছে যশোর বোর্ড 2025-এর একটি প্রশ্ন। তো এই প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি দুইটা ফিগার দেওয়া আছে, একটা হচ্ছে LKM একটা ত্রিভুজ বা KML একটা ত্রিভুজ, আর এখানে ABC একটা ত্রিভুজ, সেই ত্রিভুজের উপর একটা অর্ধবৃত্ত আছে ADC। ওকে, তাহলে দুইটা চিত্র আমরা খুব ভালো করে পর্যবেক্ষণ করলাম। এখন আমরা একটু প্রশ্ন দেখব। প্রথম প্রশ্নে আমাদের বলা হচ্ছে কি যে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 11 সেন্টিমিটার এবং 30 সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 60 ডিগ্রি, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এই কোশ্চেনটা খুবই ছোট এবং খুবই গুরুত্বপূর্ণ। দেখবা যে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করলে প্রচুর পরিমাণ বোর্ডে এই প্রশ্নটি এসেছে। তো যারা এই প্রশ্নটি এখনও ঠিকঠাক মতো বুঝে নাওনি তারা আবার বুঝে নাও, আর যারা পারো তারা একবার প্র্যাকটিস করে নাও। তা আমরা দেখি দেওয়া আছে যে ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য, একটা কে ধরবো একটা কে বি ধরবো। তাহলে এ সমান ধরলাম 11 সেন্টিমিটার আর বি সমান 13 সেন্টিমিটার আমাদের প্রশ্ন দেওয়া ছিল। এবং এদের অন্তর্ভুক্ত কোণ থিটা, থিটার ভ্যালু হচ্ছে কত? থিটার ভ্যালু দেওয়া হচ্ছে 60 ডিগ্রি। আমরা জানি একটা ত্রিভুজে যখন আমরা দুইটা বাহুর দৈর্ঘ্য জানি তখন তার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে half into A B sine theta. এখানে এ আর বি হচ্ছে দুইটা বাহুর দৈর্ঘ্য, আর সাইন থিটা হচ্ছে কি বলতো? সাইন থিটা অর্থাৎ এই যে 30 ডিগ্রি যে ছিল আমাদের এখানে, এই থিটা এখানে সাইন 30 ডিগ্রি বসবে। এটা হচ্ছে আমাদের দুইটা বাহু এবং একটা কোণ যখন জানা থাকে তখন ক্ষেত্রফল এই ফর্মুলা দিয়ে নির্ণয় করতে হয়। ওকে, তাহলে আমরা দুইটা বাহুর দৈর্ঘ্য এবং যেটা ছিল লিখে নিছি। এবার সূত্রটা এটা দেখে নাও। এই যে ত্রিভুজের ক্ষেত্রফল হবে half into A B sine theta, half into A B sine theta. তাহলে half into A B sine theta বসাইলাম, এর ভ্যালুটা হচ্ছে 11, বি এর ভ্যালু হচ্ছে 13, আর সাইন কত ডিগ্রি? 60 ডিগ্রি। আমাদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি দেওয়া ছিল বলতো? আমাদের উদ্দীপকে দেওয়া ছিল 60 ডিগ্রি। হ্যাঁ, 60 ডিগ্রি। ওকে, তাহলে এবার একটু হিসাব করো, করলেই অ্যান্সার চলে আসবে। এখানে আমরা 11 আর হচ্ছে 13কে গুণ করব, গুণ করে তাকে আমরা 2 দিয়ে ভাগ করব। এর সাথে সাইন 60 ডিগ্রি মান কত? √3/2। তুমি চাইলে একটু ইন ডিটেলস হিসাবটা দেখাইতে পারো, যে মনে করো যে যদি তুমি একটু হিসাব দেখাতে চাও তাহলে হিসাবটা দেখিয়ে দাও, তাহলে ভালো হয়, টিচারের একটু কষ্ট কম হয়। আমরা অবশ্যই টিচারদের বেশি কষ্ট দিতে চাই না। এই 11 ইন্টু 13 ইন্টু সাইন 60 মান হচ্ছে √3/2। তাহলে এটা তুমি যদি 11 13 গুণ করো তাহলে 11 গুণ 13 কত পাচ্ছ? 143। √3/2, √3/2, তাহলে 143, তার সাথে গুণ করবো হচ্ছে √3 করলা গুণ, এবং সেটাকে তুমি ভাগ করবো হচ্ছে এই 2 আর 2 মানে 4 দ্বারা ভাগ করলাম 4 দ্বারা। হ্যাঁ, অ্যান্সার হচ্ছে 61.92। ঠিক আছে, ওকে, এটাই আমাদের অ্যান্সার 61.92। তাহলে মানগুলো বসায় দাও এ বি এর, আর সাইন 60 ডিগ্রি মান তুমি জানো √3/2, এই মানটাকে একটু শো করবা, শো করলে ভালো হয়, তারপরে তোমার অ্যান্সার চলে আসবে, এটাই অ্যান্সার। ওকে, তাহলে আমরা পরের কোশ্চেনটা একটু দেখে নিই। পরের কোশ্চেনটা আমাদেরকে বলা হচ্ছে কি, খ নম্বর কোশ্চেনে, আমাদের খ নম্বর কোশ্চেন এই ত্রিভুজ রিলেটেড। দেখো এই ত্রিভুজের আমরা দেখতে পাচ্ছি যে কে এল এম একটা ত্রিভুজ, কে এল এম একটা ত্রিভুজ, যার দুইটা বাহুর দৈর্ঘ্য একটা হচ্ছে 40 সেন্টিমিটার, একটা হচ্ছে 30 সেন্টিমিটার, আর কে এম এর মানটা দেওয়া নেই। ওকে, তাহলে ত্রিভুজের পরিসীমা বা দেওয়া আছে 120 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে দেখো আমরা দুইভাবে বা কয়েকভাবে এর ক্ষেত্রফল বের করতে পারি। একটা হচ্ছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য জানা থাকলে যে এই ত্রিভুজটা কোন ধরনের ত্রিভুজ, সমবাহু, সমদ্বিবাহু নাকি বিষমবাহু। এখানে সমবাহু হওয়ার কোনো চান্স নেই, কারণ হচ্ছে একটা 40 একটা 30। তাহলে এই কে এম যদি 30 বা 40-র মধ্যে একটা হয় তাহলে সমান সমান বাহু হয়ে দুইটা হবে, তাহলে সমদ্বিবাহু হবে। আর যদি এইটা এই 40 30-র সাথে না মিলে অন্য কিছু হয়ে যায় তাহলে এটা বিষমবাহু হবে, তখন বিষমবাহু সূত্র অ্যাপ্লাই করবো। আর তাছাড়া যদি এটা ভূমি হয় লম্ব টেনে, সেভাবে আমরা তো ওইটা জটিল দরকার নেই, আমরা এই ত্রিভুজের যে বাহু হবে সেটা দিয়ে আমরা ক্ষেত্রফল বের করার চেষ্টা করব। তো পরিসীমা দেওয়া আছে 120, একটা বাহু 40 একটা বাহু 30, তাহলে 40 আর 30 যোগ করলে 70, তাহলে অপরটা হচ্ছে 50। বুঝতেই পারছি এটা বিষমবাহু ত্রিভুজ। সূত্র দিব হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C. খুবই সহজ একটা কোশ্চেন। তাহলে কে এল এম, এখানে এল কে সমান দেওয়া আছে 40 সেন্টিমিটার, এল এম সমান দেওয়া আছে 30 সেন্টিমিটার, আর পরিসীমা 2 এর সমান হচ্ছে 120 সেন্টিমিটার। ওকে, তাহলে আমরা জানি ত্রিভুজের পরিসীমা সমান তিন বাহুর যোগফল, তাহলে তিন বাহুর যোগফল সমান সমান লিখবো পরিসীমা, এখান থেকে এইটার মান জানা, এটার মান জানা, তাহলে এই দুটো যোগ করলে 70, ও পাশে বিয়োগ করে দিলাম 70, 120 থেকে 70 বিয়োগ করলে থাকে 50, অর্থাৎ কে এম এর ভ্যালু হচ্ছে 50 সেন্টিমিটার। ওকে ফাইন। তারপরে কে এম বলতে আমরা নিচের এই বাহুটাকে বুঝি, এই যে এটাকে বুঝি, এই যে 50 সেন্টিমিটার বের করে নিয়ে আসছে 50 সেন্টিমিটার। এখন কে এল এম এর অপর বাহুর দৈর্ঘ্য, অপর বাহুর তৃতীয় বাহু এই যে এটা, তো এটা পেলাম কত 50 সেন্টিমিটার। এখন একটা হচ্ছে যে তোমার 20, একটা হলো 30, আর হলো 50, তাহলে কত হলো? এই যে এটা হলো 40, এটা হলো 30, আর এটা হলো 50, তাহলে একটা 40, 30 আর হচ্ছে 50, তাহলে এটা একটা বিষমবাহু ত্রিভুজ। তাহলে এর অর্ধ পরিসীমা, পরিসীমা দেওয়া আছে 120, 120কে 2 দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে অর্ধ পরিসীমা এস এর ভ্যালু। তাহলে অর্ধ পরিসীমা যদি জানা থাকে, তিনটা বাহুর দৈর্ঘ্য যদি জানা থাকে, ত্রিভুজ সমদ্বিবাহু ত্রিভুজের বিষমবাহু ত্রিভুজ ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C. আচ্ছা, তাহলে আমরা এখানে এস এর মানটা বসাইলাম, এস এর মানটা বসাইলাম, এর মানটা বসাবো, এস এর মানটা বসাবো, বি এর মানটা বসাবো, এস এর মানটা বসাবো, সি এর মানটা বসাবো। এই সবগুলো মান বসানোর পরে দেখো এটা থেকে এটা বিয়োগ করলে থাকবে 20, এটা এটা বিয়োগ করলে থাকবে 10, এটার বিয়োগ করলে থাকবে হচ্ছে 30। তুমি যত সম্ভব পারো ক্যালকুলেশনটা দেখানোর চেষ্টা করবা, যেহেতু কোশ্চেনটা ছোট ক্যালকুলেশন দেখানোর চেষ্টা করবা। এই সবগুলোকে গুণ করলে আমরা পাই 36, তারপরে 4টা শূন্য, তার মানে হচ্ছে একক দশক শতক সহস্র অযুত লক্ষ, 3,60,000, রুট ওভার 3,60,000। এটাকে রুট করলে আমরা পাচ্ছি 600 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 600 বর্গ সেন্টিমিটার। শুধু আমাদের কাজ ছিল কি, দুইটা বাহু দেওয়া ছিল, পরিসীমাও দেওয়া ছিল, আমরা ওখান থেকে তৃতীয় বাহুটা বের করে নিয়েছি, তারপর সূত্রের মধ্যে শুধু মান বসিয়েছি, আমাদের ক্ষেত্রফল চলে এসেছে। এটা ছিল আমাদের ক্ষয়ের আনসার 600 বর্গ সেন্টিমিটার। আমরা 3 নম্বর কোশ্চেনটা একটু দেখবো, সরি 3 নম্বর, হ্যাঁ 3 নাম্বারই, 2 নম্বর হয়ে গেছে, অর্থাৎ 3 নম্বর বলতে আমি গ বোঝাচ্ছি। চিত্র 2 এর সম্পূর্ণ ক্ষেত্রে ক্ষেত্রফল, চিত্র 2 হচ্ছে এইটা, ভালো করে খেয়াল করো, চিত্র 2 হচ্ছে কি এইটা। তো এখানে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি এ বি সি, আর এই অর্ধবৃত্ত এডিসি দেওয়া আছে, কোশ্চেনে বলা হয়েছে। তাহলে আমার কাজ কি বলতো? আমার কাজ হচ্ছে, বলছে কি সম্পূর্ণ ক্ষেত্রফল, তার মানে ত্রিভুজের ক্ষেত্রফলটা প্রথমে বের করব, এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব, তারপরে অর্ধবৃত্তের ক্ষেত্রফলটাও বের করব, করে দুইটাকে যোগ করে দিব, তাহলেই হবে। এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, যদি সমকোণী সিম্বল দেওয়া নেই তাও এটা সমকোণী ত্রিভুজ হবে। তাহলে আমরা এই দুইটা ত্রিভুজ, একটা হচ্ছে ত্রিভুজ আর একটা হচ্ছে অর্ধবৃত্ত। তাহলে ত্রিভুজের যদি সমকোণী ত্রিভুজ হয়, একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে 12, আর একটা দেওয়া আছে কত 5। তাহলে অতিভুজটা দেওয়া নেই, পিথাগোরাস দিয়ে আমরা অতিভুজটা বের করতে পারবো, একটা 12 একটা 5 হলে অপরটা 13 হবে মোটামুটি, আমরা হিসাব করে দেখাবো যদিও। আর এই যে অর্ধবৃত্ত, এই অর্ধবৃত্তটা বের করতে আমার ব্যাসার্ধ লাগবে, অর্থাৎ তৃতীয় বাহু বের করে তাকে 2 দিয়ে ভাগ করলে এটা ব্যাস হবে, ব্যাসার্ধ পেলে আমরা এই বৃত্তের ক্ষেত্রফলও পেয়ে যাব। চলো আমরা এটা ক্যালকুলেশনটা একটু দেখে নিই। দেখো এই যে চিত্র 2-এ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে এবি সমান 12 সেন্টিমিটার, এবি সমান কি আছে 12 সেন্টিমিটার, আর বিসি সমান 5 সেন্টিমিটার। তাহলে অতিভুজ এসি স্কোয়ার সমান AB square plus BC square, এই পাশের স্কোয়ারটাকে একবার ওই পাশে পাঠিয়ে রুট করে দিলাম। তাহলে এবির মান হচ্ছে 12, বিসির মান হচ্ছে 5, 12 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, 12 স্কোয়ার করলে 144 হয়, 5 স্কোয়ার 125 হয়। তাহলে এটাকে দুইটাকে যোগ করলে হয় 169 বা 169, এটাকে রুট করলে হয় 13 সেন্টিমিটার। তাহলে এসি পেয়ে গেলাম। চিত্র অনুসারে অর্ধবৃত্ত এসিডি এর ব্যাসই হবে অতিভুজ এসি।
তাহলে অতিভুজ যদি এসি হয় তাহলে ব্যাসার্ধ, অতিভুজ এসি হচ্ছে ব্যাস, এই দেখো ব্যাসই হবে ব্যাস, তাহলে ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। এই ব্যাসটা কত আসছে 13, 13কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাব ব্যাসার্ধ। তাহলে অর্ধবৃত্ত এসিডি এর ব্যাসার্ধও পেয়ে গিয়েছি। তাহলে অর্ধবৃত্তের এখন আমরা কি করব, ক্ষেত্রফল বের করব, একসাথে বের করব। দেখো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল প্লাস অর্ধবৃত্তের ক্ষেত্রফল টোটাল ক্ষেত্রের ক্ষেত্রফল হয়ে যাবে, ABCDA পুরোটার ক্ষেত্রফল। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল দেখো হাফ ইন্টু ABC হচ্ছে ভূমি আর এটা হচ্ছে উচ্চতা, আর অর্ধবৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার, তাহলে হাফ পাই আর স্কোয়ার লিখলেই হবে। তাহলে এখানে হাফ লিখলাম, এটার ভ্যালু কত 12, এটার ভ্যালু হচ্ছে 5, হাফটাকে লেখো, পায়ের ভ্যালু 3.1416, আর এর ভ্যালু হচ্ছে 6.5 এর হোল স্কোয়ার। টোটালটাকে তুমি হিসাব করো, এইটা হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে 60, তাকে 2 দিয়ে ভাগ করলে 30, আর এটাকে হিসাব করলে আমরা পাচ্ছি 66.366। ওকে, টোটালটাকে যোগ করো, যোগ করলে যেটা পাচ্ছ সেটাই হচ্ছে এই সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে নির্ণয় সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল কী হচ্ছে বলো তো, 96.366 বর্গ সেন্টিমিটার। অর্থাৎ আমাদের যে চিত্রটা দেওয়া ছিল সেই চিত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা এই চিত্রের ক্ষেত্রফলটা বের করতে পেরেছি, এই যে এই চিত্রের ক্ষেত্রফল। তাহলে আমাদের কোশ্চেনটা মোটামুটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাসে আবারও দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।